ফিলিপ করো তাড়াতাড়ি, আজকে এগ রোল
করো, ফিলিপ করো, ফিলিপ করো।
একটা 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 হয়েছে, সরো সরো সরো।
বৌমা সাজবে, শাশুড়ি মা খাবে।
না না, বৌমা সাজবে, বৌমাই খাবে।
এই রোদের মধ্যে Arpita বানাবে, মজা।
একটা ফ্লিপ রুটি নিয়েছি।
হাততালি তুমি দিও না, আমি দেবো।
এবার নিলাম ডিম। বাহ বাহ বাহ।
তুমি সাজবে, আমি খাবো।
আমি বানিয়ে আমি খাবো। এই দিলাম শসা।
ইয়েস, বৌমা বানাবে, শাশুড়ি মা খাবে।
এই দিলাম হচ্ছে গাজর।
আর হবে না এবার, আর হবে না, হবে না।
ও টেস্টি করে যা বানাবো না।
ইয়েস ইয়েস, ভালো করে বানাও মা, আমি যেরকম খেতে ভালোবাসি অমনি করেই বানাও, কেননা বৌমা বানাবে, শাশুড়ি মা খাবে।
এবার দিচ্ছি একটু পেঁয়াজ আর একটু লঙ্কা। ও এবার ধনে পাতা আর মাত্র বাদাম আর সস।
কি খেলছে! ও হো হো,
এটা
হয়নি, চলে যাও পেছনে চলে যাও।
বাদাম আর সস বাকি ছিল।
শাশুড়ি মা, শাশুড়ি মা দেখি, শাশুড়ি মা
শাশুড়ি মা দেখি তুমি নিও না। এবার কি দিতে হবে? বাদাম বাদাম।
বাদাম।
বাদাম বাদাম বাদাম, ভাজা বাদাম,
ও মা, এবার সস সস সস।
আর হবে না, আর হবে না, আর হবে না।
সস লাগিয়ে খাও।
না, সস লাগিয়ে এখনো গোটাতে হবে।
ও এখনো একটা ফিলিপ করতে হবে, গুটিয়ে খেতে হবে নাকি?
হ্যাঁ, একটা ফ্লিপ এখনো। আরে সসটা খোলো, সসটা না খুলেই কৌটায় সস দিচ্ছে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
না না না, সসটা দাও। দেখি দেখি।
মাইমা রেডি করবে আর আমি খাবো।
ও না, আর একটা ফ্লিপ, আর একটা ফ্লিপ।
আর হোস না, আর হোস না, আর হোস না,
হোসনা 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 পড়ে যা। তাড়াতাড়ি গোটাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি গোটাও।
পেয়ে গেল তো।
পেয়ে গেল, পেয়ে গেল। ও হো, এবার অপর্ণা।
এবার কে আসছে? এবার অপর্ণা।
হ্যাঁ,
ও হো, আজকে দেখবো কে বানায় আর কে খায়।
দেখি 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 দেখি।
আমি বানাবো, আমি খাবো।
Arpita শুধু বানিয়েই গেল।
ও হয়নি, শাশুড়ি মা খেয়ে নিল।
চলে এসো, চলে এসো নীলি।
নীলি নীলি নীলি, Side side.
হয়নি হয়নি। কে? Arpita চলে এসো, Arpita চলে এসো, Arpita চলে এসো।
আমি আমি আমি। এবার সাজিয়ে খেয়েই তো বাড়ি যাব আমি।
আবার বৌমা সাজবে, আবার শাশুড়ি খাবে।
দেখা যাক।
ঠিক হলো না, হলো না।
যাও যাও যাও,
শাশুড়ি মা যাও, এবার তুমি সাজবে, আমি খাবো।
শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা চলে এসো।
তুমি সাজাবে, আমি খাবো।
হয়নি হয়নি হয়নি।
হলো না। Side side side.
Aparna,
ও অপর্ণা হলো না।
ও যাও নীলি যাও,
নীলি নীলি যাও যাও, তোমরা সাজো, আমি খাই।
আরে দেখি কে খায় আর কে সাজায়।
সালাদ দাও নীলি, তুমি সাজাবে, আমি খাবো।
তাড়াতাড়ি সালাদ দাও।
ও নীলি সাজাবে, আমি খাবো।
ও ভাই সাহাব,
ভাই,
ও নীলি নীলি নীলি, ভালো করে বানাও, ভালো করে
ও
লঙ্কা পেঁয়াজ।
বানাও। লঙ্কা পেঁয়াজ, এবার ধনে পাতা।
দেখা যাক।
হয়নি হয়নি।
ধনে পাতা, বাদাম আর কি বলে সস দিয়ে আমি খাবো।
আর হোস না, হবে না।
ও ধনে পাতা,
তুই সাজাবি আর আমি খাবো। আর হোস না। দেখ কি টেস্টি।
ও ধনে পাতা দিয়ে চলে গেলাম।
শাশুড়ি মা যাও যাও, তাড়াতাড়ি যাও।
শাশুড়ি মা খেয়েই যাচ্ছে, কথা বলতে পারছে না।
ও হো, আজকে মনে হচ্ছে
আমি খাবো। বাদাম বাদাম বাদাম।
বাদাম।
শাশুড়ি সবাই বানাবে আর শাশুড়ি মাই খাবে।
এ তো বাদামের বেলায় পাচ্ছে শাশুড়ি মা।
ও হো, ওইটা রেখে নাও, রেখে নাও, সাইডে রেখে নাও।
সস
Sauce sauce sauce.
ও আচ্ছা, এখনো একবার করতে হবে না?
হ্যাঁ
হ্যাঁ,
নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে না। থুকু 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 তুকু তুকু
ও হে, গুটাও তাড়াতাড়ি, গুটাও তাড়াতাড়ি, গুটাও তাড়াতাড়ি গুটাও।
রাখো, রেডি গুটাও। ও
আজকে সবাই বানাবে আর শাশুড়ি মা খাবে।
নাও নাও অপর্ণা, নাও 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 নাও।
এবার চলে এসো অপর্ণা, চলে এসো।
হ্যাঁ, ফ্লিপ করো, ফ্লিপ করো।
আবার সবাই বানাবে আর শাশুড়ি মা খাবে।
হয়েছে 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 হয়েছে।
আর কারো দিচ্ছি না, আর খেতে দেবো না, অনেক খেয়েছে শাশুড়ি মা।
দেখি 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 দেখি।
এবার আমি খাবো।
ও হয়নি হয়নি, চলে এসো।
এবার কে? নীলি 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 যাও।
এবার কে? নীলি, নীলি তাড়াতাড়ি।
সাজাচ্ছি আর সবাই খেয়ে নিচ্ছে।
ও হো হো, আজকে মনে হচ্ছে সবাই বানাবে আর শাশুড়ি মা শুধু খাবে।
সরো সরো সরো। ও, প্রত্যেকবার আমি ডিম দিচ্ছি, ব্যাং পাচ্ছি না।
তাই তো দেখছি। আর প্রত্যেকবারই তো রুটি দিচ্ছি আমি।
ও বেশি করে সালে এটা খাবো আমি।
দেখি এবার Arpita পারে এটা। দেখা যাক Arpita কি পারবে।
ও
পারবে না।
পেলাম না, শাশুড়ি মা হাতে ধরছে না।
হাতে একটা পরে খাও।
আর হলো না।
না না তাড়াতাড়ি অপর্ণা, তাড়াতাড়ি।
ও
দেখি এইটা কে খেতে পারে, কার ভাগ্যে আছে।
দেখি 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 দেখি।
ও, আমি শুধু
ও নীলি, নীলি
নীলি বানাও।
সাজছি, খেতে পারছি না। কি করছো? একটু ভালো করে সাজাও।
ও হলো না, সরো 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 সরো।
চলে এসো Arpita, চলে এসো। দেখি Arpita বানাবে, শাশুড়ি মা খাবে।
ও ও গাজর হয়ে গেছে। না, এবার আর সুযোগ দেবো না শাশুড়িকে।
আচ্ছা দেখা যাক।
ও কন্ট্রোল Arpita, কন্ট্রোল।
আর হবি না, এবার আমি। আর হবি না, হবি না।
Arpita এইখানেই হেরে যাচ্ছে, Arpita এইখানেই হেরে যাচ্ছে।
আর বাদামের বেলায় শাশুড়ি মা পড়ছে। ওই দেখো,
Arpita সাজাবে, শাশুড়ি মা খাবে।
তুকু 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 তুকু, পড়ে যা পড়ে যা।
মা তুমি খেতে পারবে এত রোল? নাও নাও, সাজাও সাজাও, তাড়াতাড়ি সাজাও।
সস দাও, সস দাও। আরে সস দাও,
কি শাশুড়িকে ভুলে যাচ্ছে নাকি?
মানে এক্সাইটেড হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর একটা চান্স নিচ্ছি, যদি না পারি তাহলে ওরা আমার না। এটা কি হচ্ছে?
আমরা আজকে খাবো না, আমাদের ভাগ্যে নেই।
আজকে তোমাদের ভাগ্যে নেই, আজকে তোমাদের ভাগ্যে নেই।
বন্ধুরা, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
তিনটে সাজলাম, তিনটেই খেয়ে নিল।